আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক আশ্চর্য গাছ নিয়ে যাকে প্রাকৃতিক ও প্রাকৃতিক ডাক্তার বলা হয়। এই গাছের নাম এলোভেরা। পাতার ভিতরে থাকা জেলি হলো এর আসল ওষুধ। ত্বকের যত্ন, চুলের যত্ন, এমনকি শরীরের ভিতরে যত্ন এটি কাজ করে এক জাদুর মতন। তাহলে চলুন আজকের ভিডিওতে জেনে নিই এলোভেরা জেলের অসাধারণ গুণাগুণ ও উপকারিতা। এলোভেরা কি সেই সম্পর্কে জেনে। এলোভেরা হলো এক প্রকার রসালো উদ্ভিদ যার পাতা মোটা আর ভিতরে ভর্তি স্বচ্ছ জেল। এই জেলে আছে vitamin A, C, E, B বারো, নানা প্রকার এনজাইম, অ্যামিনো অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ভিতরে টেকনিক দূর করে, ত্বককে পুনর্জীবিত করে আর কোষ কমাতেও সাহায্য করে। অ্যালোভেরা সবচেয়ে ভালো দিক হলো এটা সম্পূর্ণ প্রাকৃতিক, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ত্বকের উপকারিতা জানি। এলোভেরা জেল ত্বকের জন্য এক কথায় অমূল্য। চলুন দেখি এর কিছু অসাধারণ উপকারিতা। প্রথম, এটি ত্বককে গভীরভাবে ময়েশ্চারাইজার করে, শুষ্কতা দূর করে দেয়। দ্বিতীয়, রোদে পোড়া ত্বকে একটি দারুণ ঠান্ডা প্রভাব দেয়, প্রবণ ছড়ায়। তৃতীয়, ব্রণ, দাগ, ফুসকুড়ি বা হ্রাস কমাতে এটি অনেক সাহায্য করে। চতুর্থ, এটি ত্বকের ব্রণ বা বার্ধক্যের রেখা হ্রাস করে, ত্বককে করে তোলে টান টান ও উজ্জ্বল। এছাড়াও ক্ষত, কাটা বা ফোড়া জায়গায় এলোভেরা জেল লাগালে দ্রুত আরাম মেলে। প্রতিদিন রাতে মুখ ধুয়ে সামান্য জল লাগালে ত্বক অনেক মসৃণ, নরম আর উজ্জ্বল হয়ে ওঠে। চুলের উপকারিতা এবার চলুন। এলোভেরা শুধু ত্বকের নয়, চুলের বন্ধু। চুলের যত্নে এটি দারুণ কার্যকর। খুশকি দূর করতে এটি খুব ভালো কাজ করে, চুলের গোড়া মজবুত করে ও চুল পড়া কমায়।
চুলে আর্দ্রতা ধরে রাখে, ফলে চুল হয় নরম ও চকচকে। মাথায় ত্বকের ইনফেকশন বা চুলকানি প্রতিরোধ একটি উপকারী প্রতিরোধও একটি উপকারী। নিয়মিত ব্যবহারের ফলে চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরে আসে। তুমি চাইলে এলোভেরা জেল নারকেল তেল বা আমলকি রসের সঙ্গে মিশিয়ে হালকা করে মাথায় লাগাতে পারো। পনেরো থেকে কুড়ি মিনিট পর হালকা গরম পানিতে চুল ধুয়ে ফেললে অসাধারণ ফল পাবে। শরীরের ভিতরের উপকারিতা এবার দেখি। এবার আসি অ্যালোভেরার খাওয়ার উপকারিতায়। অনেকেই জানি না এলোভেরা জেল শুধু বাইরে নয়, খাওয়ারও উপযুক্ত। তবে অবশ্যই পরিষ্কার ও প্রাকৃতিক জেল হতে হবে। অ্যালোভেরা খেলে হজম শক্তি বৃদ্ধি পায়, পেটের গ্যাস বা কোষ্ঠকাঠিন্য কমে, লিভার ও কোলন পরিষ্কার থাকে, শরীরের টক্সিন বের হয়ে যায়, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে, সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে রাখে ফ্রেশ ও সক্রিয়। তবে খাওয়ার আগে অল্প পরিমাণে শুরু করা ভালো, কারণ অতিরিক্ত খেলে পেটের সমস্যা হতে পারে। সতর্কতা ও সাবধানতা। সব ভালো জিনিসের মতো অ্যালোভেরাও ব্যবহার করতে হয় বুঝে শুনে। একেবারে বেশি না খাওয়া ভালো, এতে পেটে খারাপ হতে পারে, এতে পেট খারাপ হতে পারে। গর্ভবতী ও স্তনদারী নারীরা এটি খাওয়া থেকে বিরত থাকুন। ত্বকে প্রথমবার লাগানোর আগে হাতে এক পাশে টেস্ট করে দেখুন অ্যালার্জি আছে কিনা। বাজারে কেমিক্যাল মিশ্রিত জেল নয়, নিজের হাতে তৈরি বা প্রাকৃতিক জেল ব্যবহার করাই শ্রেয়। বন্ধুরা, অ্যালোভেরা হলো প্রাকৃতিক এক আশ্চর্য উপহার। ত্বক, চুল আর শরীর সবকিছু যত্ন নিয়ে এটি যথেষ্ট, সবকিছুরই যত্ন নিতে এটি যথেষ্ট। তাই প্রতিদিনের রুটিনে একটু অ্যালোভেরা রাখো, নিজেকে রাখো সুস্থ, সতেজ আর সুন্দর। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন প্রাকৃতিক উপকারিতা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা বাজিয়ে অল বাটনটা টিপে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকো, সুন্দর থাকো, প্রাকৃতির সাথে থেকো।